ঝিনাইদহের হরিণাকুণ্ডু উপজেলার বৈষম্য দূরীকরণে মাধ্যমিক স্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, জাতীয়করণের পূর্ব পর্যন্ত শিক্ষা প্রশাসনের বিভিন্ন পদে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন বন্ধ রাখা ও শিক্ষা সংস্কার কমিশন গঠনের দাবিতে মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলার বেসরকারি মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে উপজেলার দোয়েল চত্বরে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত করেন বিভিন্ন স্কুলের শিক্ষকরা। বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের উপজেলা শাখার সভাপতি আবুল হাসান মাস্টারের সভাপতিত্বে ও নিত্যনন্দনপুর মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও জেলার শ্রেষ্ঠ স্কাউট শিক্ষক মুস্তাফিজুর রহমানের সঞ্চালনায় মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। উক্ত মানববন্ধন শেষে শিক্ষক প্রতিনিধিরা উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আক্তার হোসেনের মাধ্যমে দাবি বাস্তবায়নে শিক্ষা উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন শিক্ষকবৃন্দ। শিক্ষকদের দাবিগুলো হলো: এক, বেসরকারি শিক্ষকদের জাতীয়করণ করতে হবে। দুই, সরকারি শিক্ষক ও বেসরকারি শিক্ষকদের মধ্যে বৈষম্য দূর করতে হবে। তিন, শিক্ষা প্রশাসনে সরকারি স্কুলের শিক্ষকদের পদায়ন আমাদের জন্য মানহানিকর। চার, সরকারি স্কুলের শিক্ষকগণ আমাদের মতো একই পদের অধীন হয়ে আমাদের নিয়ন্ত্রণ করবে, এটি আমাদের প্রত্যাশিত নয়। পাঁচ, শিক্ষা সংস্কারের জন্য শিক্ষা কমিশন গঠন করতে হবে। ছয়, শিক্ষকদের জন্য আলাদা পে কমিশন গঠন করতে হবে।
চিকিৎসা ভাতা, এ থেকে কারোর জীবন চলে? একজন শিক্ষক কতটা অসহায়, কত অসহায় হয়ে তারা অবসর জীবনে ফিরে যায়। কত শিক্ষক পেনশনের অভাবে পেনশন পাওয়ার আগেই তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। তো আমাদের এই দাবি, আমরা এবার কঠোর আন্দোলনে যাব। যদি আমাদের এই আন্দোলন ফলপ্রসূ না হয়, আমরা এইখান থেকে জেলা, জেলা থেকে আমরা ঢাকা যাব। ইনশাল্লাহ আমাদের আন্দোলন চলবে। এত অসহায় মনে হয় আমরা শিক্ষক, আমরা অসহায়, আমরা মার্জিত, আমরা দুর্ব্যবহার করতে পারি না। আমাদের ভিতরে যে সততা, যে নিষ্ঠা আছে, আমরা শিক্ষক, আমরা মানুষ গড়ার কারিগর। কিন্তু কি এই মানুষ গড়ার কারিগর আর শিক্ষা জাতির মেরুদণ্ড, সেই শিক্ষকের মেরুদণ্ড ভেঙে জাতি কিভাবে উন্নত শিখরে পৌঁছায়, এটা আমার বোধগম্য আসে না।
For nationalization for a long time, but nobody paid any heed to us. Rather, we have been ignored by different government in different times. Dear audiences, now I would like to highlight some salary. You know, the government teachers of Bangladesh get forty to sixty percent housing on their basic scale, but we get only one thousand taka as house Which is
বেসরকারি নাম দিয়ে আমাদের বেসরকারি শিক্ষকদেরকে সামাজিকভাবে অত্যন্ত হাই প্রতিপন্ন করে রাখা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা এই হরিণাকুণ্ডু উপজেলার সাংবাদিক মাধ্যমে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টার কাছে জানাতে চাই, অনতিবিলম্বে আমাদের এই বৈষম্য দূরীকরণ করে জাতীয়করণ করা হোক। আপনারা অত্যন্ত দুঃখের বিষয় হল সত্য, এই আমরা বেসরকারি শিক্ষকগণ এই ব্যাংকে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষক লোনে জর্জরিত, লোনে জর্জরিত। আজ আমরা অত্যন্ত কষ্টের জীবনযাপন করি, আমাদের দেখার মতন কেউ নেই। এই কারণে আজকে এই হরিণাকুণ্ডু উপজেলার এর পক্ষ থেকে আমাদের এক দফা এক দাবি, জাতীয়করণের দাবি।
নাই। তাই আজকে আমাদের আন্দোলন সরকারের কোনো বিপক্ষে নাই, কোন সরকারেরই আমরা বিপক্ষতা করি না, আমরা আমাদের দাবি নিয়ে আছি। এই বেসরকারি শিক্ষকরা কি অবস্থায় আছে এটা যদি একবার নয়ন মেলে কেউ দেখতো, কোন সরকার দেখতো, তাহলে বুঝতে পারতো। আজকে বাজার মূল্যের সাথে তাল মিলিয়ে শিক্ষকদের জীবনযাত্রা একটা দুর্বিষহ অবস্থায় এসে পৌঁছেছে। কারণ কি, যে একজন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, শ্রমজীবী যারা আছে তাদের প্রতি সম্মান রেখেই বলছি, তারাও এক হাজার টাকা ইনকাম করে বাড়ি ফেরে। যারা উচ্চবিত্ত আছে তাদের কোনো সমস্যা নাই, কিন্তু এই মধ্যবিত্ত এই শিক্ষকরা খালি পেটে থেকেও পান খেয়ে লাল করে ঘুরে বেড়াতে হয়। তাদের সংসারে অভাব থাকলেও, চাল কিনে বা অন্যান্য সমস্যা থাকলেও তারা একটা সাদা শার্ট গায়ে দিয়ে প্যান্ট পরে তাদেরকে সে পরিবেশ মেনটেন করতে হয়। তাই এই অবস্থা থেকে বের করার জন্য আমাদের একটা দফা দাবি আজকে হরিণাকুণ্ডু শিক্ষক সমাজের পক্ষ থেকে, সেই দাবিটা আমি আমরা সমসারে উচ্চারণ করতে চাই। আমাদের দাবি হচ্ছে, সেই দাবিটা একটা মাত্র দাবি আমাদের আজকে যেটা জোর দিয়ে আমরা বলতে চাই সেটা হচ্ছে শিক্ষকদেরকে জাতীয়করণ করতে হবে। যদি সম্ভব না হয় আমার প্রতিষ্ঠান আপাতত শিক্ষক জাতীয়করণ করা দরকার নাই, কিন্তু শিক্ষকদের জীবন মান উন্নয়নের জন্য আমাদের এই দাবিটা অবশ্যই।